হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে একটা এমন রেসিপি শেয়ার করব যেটা একবার বানালে তোমাদের কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো ফ্রিজে অল্প কিছু মাছ ছিল, সেটা আমি ভেজে নিয়েছি। আর এরকম একটা আমার কাছে ঝিঙে ছিল যেটা আমি কেটে নিয়েছি। আর ফ্রিজে এরকম একটা ঝিঙে পড়েছিল, আর আমি ভেবেও পাচ্ছিলাম না যে একটা ঝিঙে দিয়ে আমি কি রান্না করব। তাই ভাবলাম কিছু উপকরণ অ্যাড করে ঝিঙে বাটা করলে কেমন হয়। তাই মিক্সিং বলে আমি নিয়ে নিলাম ঝিঙেটাকে, আর এখানে দিয়ে দিয়েছিলাম দু চারটে রসুন কোয়া। দু চারটেই দিয়েছি, এখানে আমি বেশি দিইনি। আর তারপরে দিয়ে দিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো ভেজে রাখা মাছটা। তোমরা চাইলে এই চিংড়ি মাছ না দিয়েও কিন্তু ঝিঙে বাটাটা তৈরি করতে পারো। আমি এখানে টেস্টের জন্য চিংড়ি বাটাটা অ্যাড করেছিলাম। তারপর দেখো এরকম একটা পাতলা পেস্ট রেডি হয়ে গেছে। আমি তোমাদেরকে বলে দিই, এই ঝিঙে বাটা তৈরি করার সময় আমি কিন্তু এক্সট্রা জল দিইনি, ঝিঙে থেকেই এক্সট্রা জল ছেড়ে এরকম একটা পাতলা পেস্ট রেডি হয়ে গেছে। এবার ওই মাছ ভাজার একই তেলে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। আর আগে থেকে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাই এখানে দিয়ে দিলাম। তারপর আমি এখানে এই পেস্টটাকে তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পেস্টটা দেওয়ার পর কিন্তু একটু তেল ছিটে আসে, তাই একটু সাবধানে করবেন, কারণ তেল আর জল তো একসাথে মেশে না। তাই ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরকম ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদ ভালোভাবে দেওয়ার পর আরও একবার মিশিয়ে নিচ্ছি। এরপর এরকমভাবে অনবরতই কিন্তু আমাদের পেস্টটাকে নাড়তে থাকতে হবে। যেহেতু এটা একটু পাতলা পাতলা মতো, তাই এটাকে শুকিয়ে নিতে হবে। এরকম বারবার নাড়তে নাড়তে দেখবেন এক সময় এরকমভাবেই ব্যাটারটা শুকিয়ে এসছে। আপনারা চাইলে সবশেষে একটু চিনি অ্যাড করে কিন্তু নামাতে পারেন। আমি এখানে চিনিটা ইউজ করিনি, তার কারণ চিংড়ি মাছ দিয়েছিলাম, তার জন্য একটু মিষ্টি মিষ্টি হয়ে যায়, তাই আমি কিন্তু এখানে চিনিটা ইউজ করিনি। এবার দেখুন প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি। এবার শুধু ঝিঙে বাটাটা দিয়ে গরম গরম ভাত কিন্তু খাওয়ার অপেক্ষা। আপনারাও এইভাবে একদিন ঝিঙে বাটা বানিয়ে ফেলুন, দেখবেন অনায়াসে আপনারা অনেকটা ভাত খেয়ে ফেলেছেন। এইভাবেই আপনারা ভালো খান, ভালো থাকুন। আজকের মতো তাহলে টাটা।